বিকেলে চায়ের আড্ডায় যাদের বিস্কিট ছাড়া চলে না, তারা চাইলে আজকের এই বিস্কিটটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Sadika's Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র সুজি দিয়ে কিভাবে এই হেলদি এবং মজাদার বিস্কিটটি তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। বিস্কিট তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এখানে আমি কাঁচা সুজিটাই ব্যবহার করেছি, আপনারাও কাঁচা সুজিটাই ব্যবহার করবেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি এবং সুজি এই দুইটি উপকরণ খুব ভালো করে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। কিছুটা সময় ব্লেন্ডারে আমি এই চিনি এবং সুজি উপকরণগুলোকে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে এটাকে চেলে নিতে পারেন। এখন এখানে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে বিস্কিটের মধ্যে একটি সুন্দর ঘ্রাণ আসবে। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিব। আর এখানে বিস্কিট তৈরি করে নেওয়ার জন্য আমাকে একটি সফট do তৈরি করে নিতে হবে, যার জন্য এখানে আমি ব্যবহার করছি লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধটা ব্যবহার করাই ভালো। দুধটাকে একবারে ঢেলে দিবেন না, অল্প অল্প করে ঢেলে দিতে হবে। এতে করে বিস্কিটের ডোটা একদম পারফেক্ট হবে। আমি অল্প অল্প করে দুধ ব্যবহার করে ডোটা তৈরি করে নিয়েছি। এখানে আমার লেগেছে টোটাল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ। আপনাদের বেশি কম লাগতে পারে। ডোটা দেখে বুঝতে পারছেন ঠিক এরকম হবে। নরম হয়ে গেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটাকে যখন আমরা রেস্টে দিয়ে দিব তখন এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট রেস্টে রাখার পরে দেখিয়ে দিচ্ছি ডোটা কেমন হয়েছে। বিশ মিনিট রেস্টে রাখার ফলে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চাপ দিচ্ছি কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এই পর্যায়ে বুঝে নেবেন বিস্কিট তৈরি করার জন্য ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এখন এই সম্পূর্ণ উপকরণগুলোকে আমি একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। আমি এখান থেকে ছোট একটি লেচি নিয়ে নিচ্ছি। হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। ঠিক এইভাবে বিস্কিটটা তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আর আগে থেকে আমি কিছু ড্রাই ফ্রুট কেটে রেখেছিলাম, সেটাকে এখন আমি উপরে কোট করে দিব। আমার এখানে একটি বিস্কিট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। বাকি বিস্কিটগুলোকেও আমি ঠিক এভাবেই তৈরি করে নিব। সম্পূর্ণ বিস্কিটগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি যেহেতু এই বিস্কিটগুলোকে চুলায় বেক করব, যার জন্য আগে থেকে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে রেখেছিলাম। এখন আমি এই হাঁড়ির মধ্যে বিস্কিটের এই প্লেটটা দিয়ে দিব। এখন এখানে ঢাকনা দিয়ে বিস্কিটগুলোকে মিডিয়াম টু লো হিটে রেখে বিশ মিনিটের জন্য বেক করে নিব।
ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট পর বিস্কিটটা খুব ভালো করেই বেক হয়ে গেছে। এই পর্যায়ে বিস্কিটটা অনেকটাই নরম থাকবে। চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিলেই বিস্কিটটা শক্ত হয়ে যাবে। অনেক সহজভাবেই আমি এই সুজির বিস্কিটের রেসিপিটি দেখিয়েছি। নিজের হাতের বানানো প্রতিটা খাবারই স্বাস্থ্যকর এবং হেলদি, আর এই বিস্কিটটা খেতেও অসম্ভব মজার হয়। আশা করছি বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে সাথে থাকবেন। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।